কিছু কিছু আলেমদের দেখছি তারা মাথায় টুপি না দিয়েই বক্তব্য রাখছেন বা জুমার খুদবা দিচ্ছেন এটা কতটা শরীয়ত সম্মত শেখ এটি সেখানকার ওরফ অর্থাৎ প্রথার ওপর নির্ভরশীল যদি সেখানকার প্রথায় সেটি কোনো দোষণীয় না হয় আয়ব না হয় তো যায় কারণ মাথা ঢেকেই খুদবা দিতে হবে এটা শরীয়তের কোনো বিধান নয় ফরজও নয় ওয়াজেবও নয় আর সন্নত নয় আর মাথা খুলেও দিতে হবে এটাও ফরজ নয় অজব নয় সন্নত নয় তবে সুন্দর সাজ গ্রহণ করতে হবে একটি সাজ একটি পোশাক কোন কোন দেশে সুন্দর অন্য দেশের সুন্দর নয় কোনো কোন সমাজে কিছু কাজ সুন্দর অন্য জায়গায় সেটি সুন্দর নয় সুতরাং যেহেতু বাংলা ভাষায় প্রশ্ন হয়েছে বাংলা ভাষাভাষী যেখানে বসবাস করছে এমনকি ভারতের অধিকাংশ জায়গা পাকিস্তান এসব মিলে মাথা ঢাকাটা হচ্ছে ভদ্রতা মাথা ঢাকাটায় হচ্ছে ভদ্রতা টুপি দিয়ে সাধারণত ভারত বাংলাদেশ পাকিস্তানের মাথা কি দিয়ে ঢাকে ভদ্র মানুষরা টুপি দিয়ে ঢাকে সুতরাং টুপি দিয়ে সাধারণ মানুষের মাথা ঢাকাটাই যখন ভদ্রতা তখন আপনি বিশিষ্ট মানুষ আপনি খোদবা দেবেন আপনি বক্তব্য করবেন আপনি ভাষণ দেবেন তো অবশ্যই আপনার উচিত খরচ বলছে না কিন্তু উচিত যে আপনি সেখানকার ওরফ প্রথাকে লক্ষ্য রেখে দোষণীয় কাজ করবেন না তা থেকে মুক্ত থাকবে ঊর্ধ্বে থাকবেন মাথায় টুপি দেবেন আর না হলে আপনি সেখানে যদি প্রচলন থাকে যে আমি রুমাল দিলাম রুমাল দিবেন পাগড়ির প্রচলন থাকে পাগড়ি দেবেন মাথা ঢাকা থাকবেন এক একথা আজব কোনো পোশাক পরবেন না যে পোশাক আজবও লাগে লেবাসের সোহরা সেটা নিষেধ করা হয়েছে আফ্রিকান আনুগো সুডানি পাগড়ি পরে বাংলাদেশে আপনি খোঁজ পা দিচ্ছেন আপনি অথচ আপনি বাঙালি না আপনার উচিত নয় এটা এটা প্রথা কিন্তু কিছু কিছু দেশ আছে বা কিছু কিছু অঞ্চল আছে যেখানে মাথা খোলাটা কোনো দোষের বিষয় না যেমন কেরালা তারপরে আপনার তামিলনাড়ু মাদ্রাস চেন্নাই দক্ষিণ ভারত এক তার তারপরে শ্রীলঙ্কা মালদ্বীপ এসব দেশে আলেমরা ওই দেশের আলেমরাও বাসন দিচ্ছে খুদবা দিচ্ছে লেকচার দিচ্ছে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে প্যান্ট শার্ট পরে আর খোলা মাথায় কোনো আইব নাই সেখানে সেখানে মাথা খুলে আর প্যান্ট শার্ট পরে যে বক্তারা বক্তব্য করছে বা সেসব দেশের আলেমরা বক্তব্য করছে কোনো দোষ মনে করেন আইব মনে করেন না সেখানকার লোকেরা কারণ তারা থাকে কিন্তু কোন বাঙালি আলেম অর্থাৎ বিহারি আলেম ইউপির আলেম যদি প্যান্ট শার্ট করে বক্তব্য করে তাহলে তার বক্তব্য শুনবেই না যদি ক্ষুদা দেয় জুমার হ্যাঁ ঈদের ক্ষুদবা দেয় তো তাকে টেনে নামিয়ে দিবে মেম্বার থেকে ঠিক না সুতরাং আপনাকে প্রথা আর অবশ্য লক্ষ্য বাংলাদেশে জীবন বাঁচা মুশকিল হয়ে যাবে প্যান্ট শার্ট করে কেউ যদি হ্যাঁ ও আবার জেনারেল ল্যানেজ জাকেল নায়কের মতো মেডিকেল ডাক্তার হয়ে ইসলামের স্কলার ওটা আলাদা কথা কিন্তু মাদ্রাসা বড় অপন আলেম দেওবন্দি বেরুলবি বা আহলে হাদিস আর প্যান্ট শার্ট পরে সে বক্তব্য করছে আর লোকেরা শুনবে না শুনবে না আমল করবে না তাহলে আপনি ইসলামের ক্ষতি করে দিলেন আর এই যে বাঙালি সমাজে মাথা খুলে পাঞ্জাবি ভাইজাও পরে আছেন আর মাথা খুলে আপনি বক্তব্য করছেন জলসায় মাহফিলে এটা আজকালকার কিছু ভাইয়েরা বাড়াবাড়ি করে ফ্যাশন বানিয়ে নিয়েছে যে মনে হয় সালাফিয়াতের বেশি পরিচয় না এটা পরিচয় নাই এটা আপনি ভুল কাজ করছেন আল্লাহ সঠিক বুঝ দান করুন আমার এই প্রশ্নের উত্তরটি বুঝার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন খাওয়ার মরুওয়া হাদিসের সহি জয়িফের মানদণ্ডে পাঁচটি শর্ত রয়েছে হাদিস সহি হওয়ার জন্য তার মধ্যে পঞ্চম শর্ত হচ্ছে যে যেন তার মধ্যে খাওয়ারেমে মে না থাকে ভদ্রতা বিরোধী কোনো কাজ না থাকে তো একজনের কাছ থেকে হাদিস তখনই নেব যখন সে অভদ্র না হয় একজন আলেম এই আরব দেশের রাস্তাতে যদি রাস্তায় হাঁটছে আর পেপসি পান করছে আর হাঁটছে পানির বোতল নিয়ে হাঁটছে চলছে আর হ্যাঁ বা নিয়ে নেছে কিছু এখন আর ওই বাদাম ভাজা পাওয়া যাচ্ছে ফুটপাতে নিয়ে নিয়েছে আর খাচ্ছে আর হাঁটছে ভদ্রতা না অভদ্রতা অভদ্রতা এগুলো কাজ বর্জনীয় ঠিক ওই রকম বিনা টুপিতে হ্যাঁ চলাফেরা করা বাঙালি সমাজে এটি অভদ্রতা আল্লাহ সঠিক ঠিক করুন বাড়াবাড়ি থেকে বাঁচিয়ে রাখুন যেমন ছাড়া ছাড়ি চরমপন্থা আবার কি যে টুপি যদি কারো মাথায় না থাকে মসজিদে তাহলে আপনার মাথায় উঠিয়ে দিয়ে দিবে আর না হলে রুমাল থাকলে আপনার মাথায় রুমাল বেঁধে দিবে নোংরা রুমাল হ্যাঁ কাশপটা মুছে রেখেছে ওজুর পানিগুলো মুছলো ময়লা হে আছে বন্ধ ছড়াচ্ছে আর মাথায় বেঁধে রুমাল বেঁধে নামাজ পড়ছে এটা বাড়াবড়ি নেই টুপি আপনি খালি মাথায় নামাজ পড়েন কারণ এই মাথা ঢাকার সন্ন্যত নেই যে আপনাকে রুমাল তলাশ করতে হবে না হলে এই ময়লা আবর্জনা ভরা ওই আপনার খেজুর পাতার টুপি মসজিদ থেকে উঠাইতে হবে জি আল্লাহ বুঝার তৌফিক দান করুন